আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো সকালবেলায় লাউ খেতে আইসা, মানে ছোট জাংলার লাউ খেতে আইসা আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো চলেন দেখাই কিসের জন্য মন খারাপটা হইল। দেখেন এত বড় লাউরা, তো সকালে ভাবছি যে কাইটা বাজারে নিয়ে যাবো, মেলা দিন ধরে এলো রাখছি এই জায়গায়। এই লাউটা দেখছেন না, এই লাউটা কিন্তু অনেক সুন্দর, চারদিকে ওরা গিয়ে দেখতে পাচ্ছেন যে কোনো সমস্যা হয় নাই। সকালবেলায় এসে এই যে এর দিকে তাকাই দেখি যে কিসে যেন আর কি খাইছে, মানে এটা দেখা যাইতেছে যে হয়তো ইন্দুরে খাইছে, নাহলে পাখিতে খাইছে, মানে কোটা যেটা বলে কোটায় খাইছে। সকালবেলায় দেন একবার সিরা টনটন হয়ে যাইতেছে, অথচ আমি লাউটা ছিঁড়ি নাই, সকালবেলায় বাজারে নিয়ে যাবো, তো আর এইটা হয় নাই কে। তো এই প্রবলেম আমার আরও আরেকটা লাউ দিছিল, ওটা আমি কালকে সকালে আপনাদের দেখাই নাই। ওইটা আসছিল কোন জায়গায়, ওই ওই জায়গা থেকে কালকে একটা কাইটা বাসায় নিয়ে গেছি, ওই ইন্দুরে খাইছিল। এখানে মোট আসিল দুইটা লাউ, আপনার একটা লাউ হয়েছে আমি নিয়ে গেছে আমার নানাই আত্মীয় বাড়ি দিছে, এই এই জায়গায় থেকে কাইটা নিয়ে। তো এটা ভাবছিলাম যে আমি বাজারে নিয়ে যাবো, এটার দামটাও ভালো যাইতো, এটা সুন্দরও আছিল কচি লাউটা, নিচের ফুলও আছে দেখেন। কিন্তু সকালবেলায় সেটা আর হয় নাই, সম্ভব হয় নাই। তো এই সমস্যা আমার দিছে, আরও সমস্যা দিছে। আমি আরেকটা লাই আমি আপনাদের দেখাই। এই যে দেখেন এই লাউটাও মোটামুটি কিন্তু ভালোই সাইজ আছিল, কিন্তু সকালবেলায় এসে দেখি এতে এই অবস্থা। আপনার লাউ গাছ যদি পাতা লাল হয় তাহলে এই পাতা গাছ থেকে পরিষ্কার করে দিতে হবে, এই পাতা কেটে নিচে ফালাই দিতে হবে। যে কটা পাতা দেখতেছেন লাল, ওই কয়েক পাতাগুলা আমি কেটে দিতেছি, জানি আলো বাতাস আসতে পারে। এর ফলে আপনাকে লাউ পচক আসবে না। নাইনটি পারসেন্ট ফিফটি পারসেন্টের মধ্যে আপনার চল্লিশ পার্সেন্টই কার্যকর এটা। আপনি যদি লাউ গাছের পচা পচক পাতাটা যদি ফালাই দেন।
আমি এই লাউ গাছের পাতা কেটে দেওয়ার ফলে আমার আলো বাতাস বেশি আসবে, আর আমার এই পাতায় গাছের যে রস ভিটামিন এগুলো আমার পাতায় গেলে আমার কোনো উপকার নেই। আপনার যখন এই পাতাগুলা কেটে দিবেন, মানে আগাছা পাতাগুলা, তখন আপনার এই পাতায় আপনার রসটা আর যাবে না। তখন ওই মানে ভালো রস মানে গাছের সুষম খাদ্যটা কিন্তু লাউয়ের ভিতরে যাবে। আপনারা যদি আমার আমার মতো লাউ চাষ করেন তাহলে কিন্তু এই পদ্ধতিতে করতে পারেন। এর ফলে আপনাকে গাছে লাউ বৃদ্ধি বৃদ্ধি পাবে। আর আপনার লাউ গাছে এই পচক যদি কাট কেটে দেন লাউ বৃদ্ধি হবে এবং কি গাছে পোকামাকড় কম পাবে। আপনার মরা পাতাটা এই আপনার যখন পাতাটা মরা মরে যাবে বা লাল হবে তখন কিন্তু আপনার গাছে পচক আসার সম্ভাবনা বেশি। আর গাছে এইগুলা পরিষ্কার করে দিলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, প্রত্যেক গিটায় গিটায় ফলন দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনার আপনার যখনই মরা পাতা থাকবে গাছে তখন কিন্তু পোকামাকড় আসবে। এই এই আপনার এই মরা পাতাটায় পোকামাকড় আসবে, আর আপনার এই যে ভালো পাতাটায় এটা কিন্তু পোকামাকড় কম বসবে। এর ফলে আপনাকে কি করতে হবে, লাউ গাছের যেটা লাল হয়েছে পাতা সেগুলো আপনাকে কেটে দিতে হবে এবং লাউ গাছ পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনাকে ফলন বেশি দিবে। আমি যেভাবে কেটে দিচ্ছি আপনারা চাইলে বাসায় যদি আপনারা আমার মতো লাউ চাষ করে থাকেন তাহলে লাল পাতা আপনারা কেটে দিতে পারেন। আপনারা আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেড বা অন্য কিছু দিয়েও কাটতে পারেন। আমার এই লাউ গাছের জাংলা ছোট নয়টা মিনিমাম লাউ গাছে আমি মিনিমাম সে চল্লিশটা লাউ এখনও পেয়েছি। প্লাস আমার আমার বর্তমানে যে গাছে লাউ আছে মিনিমাম এই নয়টা গাছে আমার মিনিমাম সে ষাট সত্তরটা এখনও লাউ আছে। এইদিকে এইদিকে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন একটা। দিকে আপনার এই দিকে হচ্ছে আলো বাতাস খুবই পায়, আলো বাতাস খুব ভাবে পরিমাপ মতো আপনার আলো বাতাস পায়, এর জন্যে আমার এই এই ডালে ফলন বেশি দিছে। দেখেন একটি একটি শাখায় কতগুলো লাউ আসছে। এই একটা লাউ আসছে বড়, আবার এই একটা, এই দেখতে পাচ্ছেন এই একটা, এই ডালটায় শাখায় শাখায় আপনার লাউ দিছে। এই একটা, এই একটা, আপনার এই যে একটা, আর আপনার হচ্ছে আরও এইদিকে, আর আপনার আমার এই আরও ভিতরে এই যে মাথায় লাউ ভিতরে আছে, কিন্তু এটা আমি সকালবেলায় লক্ষ্য করছি যেটায় আপনার পোকা আসছে। এটাকে আমাকে কি করতে হবে, এখানে নির্দিষ্ট পরিমাণে মেডিসিন ইউজ করতে হবে, মানে পোকাটা দমন করা যায়, তাহলে আমার লাউটা ভালো হবে। আমার এই পাতাগুলা কুকড়ানো কারণ হইতেছে আমি নিচে মাটির মাটির নিচে আমার পোকা আক্রমণ হয়েছে, এর ফলে আমার পাতা কুকড়ানো হয়েছে। এর ফলে আপনারা জিপসাম সার ব্যবহার করলে এই রোগটা প্রতিরোধ করা যাবে। আমি জিপসাম সার আজকে বাজার থেকে কিনে এনে আমি গাছে প্রয়োগ করলে আমার ওই রকম পাতা কুকড়ানো হবে না। আর আপনারা জানেন শীতকালে প্রচুর পরিমাণে লাউ গাছে ফলন দেয়। আপনার লাউ গাছ বাড়বে কম, অত ফলন দেবে বেশি। আর আপনারা লাউ গাছে প্রচুর পরিমাণে পানি ইউজ করবেন, পানি এবং কি সাদা সার আছে না, টিএসপি সার, টিএসপি, ডিএপি সার, পটাশ, এইগুলো আপনাকে ইউজ করতে হবে, তাহলে আপনার প্রচুর পরিমাণে ফলন দেবে। লাউ গাছে আমার এই যে ফুলটাই দেখতে পাচ্ছেন, আপনার হইছে পচক হয়েছে, দেখছেন, এই দেখেন, দেখছেন, লক্ষ্য করেন, এটা আমার রাইখা লাভ নাই, তো সো আমি এটা কেটে ফেলবো। যত পরিমাণের পচক পচা যা আছে সব আপনার এইগুলা কেটে ফেলবেন, তাহলে গাছায় গাছে এরকম সমস্যা হবে না, লাউয়ে কোনো প্রবলেম হবে না। আর আপনারা এগুলা যদি পরিষ্কার না করে দেন তাহলে আপনার লাউ পচক হওয়ার আসার সম্ভাবনা বেশি। আজকে গাইস প্রচুর পরিমাণের ঠান্ডা পড়ছে, আবহাওয়াও খুব ঠান্ডা মেজাজ, ওয়েদার একদমই খুব ডাউন।
আসলে গাইস, শীত মানে খুবই আনন্দদায়ক, আর শীত মানেই মনে করেন যে মজার একটা জিনিস। এই শীতে পিঠা, শীত, আগুন, এই মানে শীতকালটা আমার কাছে খুব ফেভারিট। আপনাদের কাছে শীতকাল কীরকম লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের বাসায় বাসায় আজকে কি রান্না হয়েছে শীতের সবজি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের আগ্রহ দেওয়ার জন্য। আমরা প্রতিও প্রতিনিয়ত তৈরি থাকি, তো আপনাদের আবার দেখাবো। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই ছিল। তো আবার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আসসালামু আলাইকুম গাইস, খোদা হাফেজ।